সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা রইল। এখন আমরা Arabia Felix বা সুখী আরব ভূমি সম্পর্কে জানব, কেমন? আরব ভূমির নামটা শুনলেই রুক্ষ, শুষ্ক, অনুর্বর মরুভূমির একটা চিত্র আমাদের মানসপটে ভেসে ওঠে, তাই না? ইনফ্যাক্ট আরবের বেশিরভাগ জায়গা মরু ও পার্বত্যময় হলেও কিছু অঞ্চলে কিন্তু উর্বর তৃণভূমি রয়েছে। এমন দুটো অঞ্চলের একটি হচ্ছে মধ্য আরবের হেজাজ ও নজদ অঞ্চল। তবে এই অঞ্চলটা খুব বেশি উর্বর নয়। ইসলামের পবিত্র ভূমি মক্কা, মদিনা ও তায়েফ কিন্তু এই হেজাজ অঞ্চলেই অবস্থিত। অপরটি হচ্ছে দক্ষিণ আরবের ইয়েমেন, হাজরামাউত ও ওমান অঞ্চল। মরুময় পাহাড়ি ও অনাবাদী ভূমি থাকলেও সবচেয়ে বেশি উর্বর উপত্যকা রয়েছে এ অঞ্চলে। এ উর্বর ভূমিতে ধান, গম, বার্লি, ভুট্টা, আতা, ডুমুর, পিচ, আঙুর, কফি, নীল, খেজুর, শাকসবজি ও বিভিন্ন রকমের ফল ফসল উৎপাদিত হয়। ব্যাপক কৃষি উৎপাদন ও রকমারি পণ্যদ্রব্যের কারণে প্রাচীনকালে এ অঞ্চলে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। এভাবে আরবের এ অঞ্চলটি ধন সম্পদে প্রাচুর্য লাভ করায় একে Arabia Felix বা আরবদের সৌভাগ্য বা সুখী আরব ভূমি বলা হতো। আবার ইয়েমেন শব্দের অর্থ হচ্ছে সুখী বা সৌভাগ্যবান। প্রাচীনকাল থেকে এই অঞ্চলে সুখ সমৃদ্ধি বিরাজমান থাকা এভাবেই দেশটির নাম গড়ে উঠেছিল। আমার মনে হয় Arabia Felix বিষয়টা তোমরা বুঝতে পেরেছ, কেমন? তোমরা সুখী সমৃদ্ধশালী হও। এতক্ষণ ক্লাসটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।